Yonex Yonex Yonex. হ্যাঁ বন্ধুরা, যেটা ভাবছেন সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে Yonex র্যাকেটের রিভিউ করব। সো আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে চারটা র্যাকেট রিভিউ করব এবং প্রত্যেকটা র্যাকেট কিন্তু এক এক রেঞ্জের এবং এক একটা এক এক ধরনের। আচ্ছা, প্রত্যেকটা রিভিউ করার আগে আমি একদম লাস্ট থেকে শুরু করি যে কোন র্যাকেটটা কোন ধরনের। আমি কিন্তু আজকে 800 টাকা থেকে শুরু করে আপনাদেরকে 2200 টাকা পর্যন্ত র্যাকেট দেখাবো। তো প্রথমেই আমি এই র্যাকেটটা দেখাবো। এই একটা ইয়োনেক্সের র্যাকেট। এই র্যাকেটটা আমাদের কাছে বেশ কয়েকটা কালার হবে। আর এই র্যাকেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 800 টাকায়। এটা কিন্তু ইয়োনেক্সের জাপানি র্যাকেট লেখা আছে, কিন্তু এটা আসলে জাপানি হয় না, এটা চায়না কপি। প্রত্যেকটা আসলে কপি, কোনোটা মাস্টার কপি, সুপার কপি এরকম। তো এটা আসলে টেনশন যেমন লেখা আছে, আসলে চায়না মাল তো ভালো, তবে অনেক ভালো। তবে এই র্যাকেটটা তুলনামূলক ভালো। এই র্যাকেটগুলো আপনার মার্কেটে 1200-1300 করে বিক্রি করে। আমি কিন্তু আপনাদের কাছে মাত্র 800 টাকায় এই র্যাকেটটা বিক্রি করব। দেখেন, এই র্যাকেটটা কিন্তু আপনার মাত্র 800 টাকা আমি আপনাদের কাছে ধরতে পারবো। এবং এর সাথে কিন্তু একটা আপনি যে কোনো একটা ব্যাগ ফ্রি পাবেন। তবে এটার সাথে আমরা আপনাদেরকে একটা ব্যাগ একদম ফ্রি দিয়ে দেব। এই ধরনের একটা ব্যাগ কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দেব। আচ্ছা, এইবার এই ব্যাটটা চলে গেল। এরপরে আমি আপনাদেরকে আর একটা ব্যাট দেখাই। দেখেন, এটাও কিন্তু ইয়োনেক্সের, এর মধ্যেও বেশ কয়েকটা কালার আছে। এই কালারের ব্যাটটা কিন্তু আমি আপনাদেরকে মাত্র 1000 টাকায় এই ব্যাটটা দিয়ে রাখবো। আচ্ছা, তার আগে বলি, এখানে কিন্তু 30, 32 LBS বিভিন্ন রকম দেওয়া আছে। আসলে এত টেনশন এ নেয় না, সর্বোচ্চ 20, 22, 24 পর্যন্ত এটাই আপনার এরকম দেওয়া আছে। তবে বেশি দেওয়া ঠিক না, অনেকে বলবে যে এখানে 32 পর্যন্ত আছে, তাহলে দেওয়া যাবে না কেন? দেওয়া যাবে, তাহলে এগুলো ভেঙে চুরে বসে যাবে। তো যাই হোক, এটাও সেম, এটা আরেকটু বেশি দেওয়া যাবে, হয়তো 24 পর্যন্ত দেওয়া যাবে। তবে 24 দেওয়া মানে অনেক কিন্তু হার্ড হয়ে যায়। তো যাই হোক, এই ব্যাটটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাট। এটা আপনারা আমার কাছে মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এবং এই ব্যাগের সাথে, এই ব্যাটের সাথেও কিন্তু সুন্দর একটা কাভার ফ্রি পাচ্ছেন। আচ্ছা, দুইটা কথা বলি, প্রত্যেকটা ব্যাটের সাথেই কিন্তু একটা করে কাভার এবং স্ট্রিং করে দেওয়া একদম ফ্রি। যতটুকু স্ট্রিং টেনশন নিতে পারে ততটুকু কিন্তু আমরা আপনাদেরকে করে দেব। প্রত্যেকটার সাথে স্ট্রিং এবং একটা করে ব্যাগ ফ্রি। আচ্ছা, এই দুটো ব্যাট গেল, একটা দেখালাম 800 টাকা এবং একটা দেখালাম কিন্তু 1000 টাকা। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই সবসময় ভালো ব্যাট দেখান, একটু নর্মাল ব্যাট কেন দেখান না? হ্যাঁ, নর্মাল ব্যাট তো দেখাবোই। আমার হাতে কিন্তু এখন একটা ব্ল্যাক কালারের ব্যাট দেখছেন, ভয় পেন না, অনেক রেট না, আমি রিজনেবল রেটের মধ্যেই রাখবো। এই ব্যাটটা মার্কেটে হয়তো আপনার 2000 টাকা সেল করতে পারে। তো আমরা এই ব্যাটটা কার্বনেক্সের এই 1000-এর এই ব্যাটটা কিন্তু মাত্র 1500 টাকায় সেল করে থাকি। হ্যাঁ, মাত্র 1500 টাকা। এখানে আবার বেশ বার কোড আছে। মাত্র 1500 টাকায় এই ব্যাটটা কিন্তু আপনাদেরকে সেল করে থাকি। ইয়োনেক্সের এই ব্যাটটা 1500 টাকা। আচ্ছা, এই ব্যাটের আবার সেম লেখা আছে হাই মডুলেস কার্বনেস, যাই হোক এটাও ওইভাবে লেখা আছে 30 থেকে 32 LBS। তবে আপনাদেরকে দেখালাম। এরপরে এটা কিন্তু ব্ল্যাক কালার ছাড়াও আরও বেশ কয়েকটা কালার, সুন্দর কালার আছে, তবে যেটা হোক ব্ল্যাকটাই আমার কাছে বেস্ট লাগে বিধায় আমি আপনাদেরকে ব্ল্যাকটা দেখাচ্ছি। যাই হোক, আপনারা আমাদের কাছে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, আর অন্যান্য কালার অল্প অল্প আছে। তো এইটার সাথেও সেম আমরা স্ট্রিং এবং একটা করে কিন্তু ব্যাগ একদম ফ্রি দেবো আপনাদেরকে। তো যাই হোক, এবার নেক্সটে আর একটা ব্যাট আমি আপনাদেরকে দেখাবো, যেটা ইয়োনেক্সের মধ্যে আরও একটু এক্সপেন্সিভ এবং অনেক সুন্দর। এই ব্যাটটা দেখেন, অনেক সুন্দর একটা ব্যাট। এখানে যেমন রেড কালার আছে, ইয়েলো, ব্লু, ব্ল্যাক, এবং সুন্দরভাবে এটা চলে আসে অ্যারোমেডের ব্যাডমিন্টন। এটা কিন্তু ইয়োনেক্সের এই ব্যাটটাও আপনারা সেমভাবে একটা স্ট্রিং ফ্রি পাবেন। এটাই কিন্তু 28 টেনশন দেওয়া আছে। এই ব্যাটটার সাথে কিন্তু আমরা আপনাদেরকে ইয়োনেক্সের সুন্দর ধরনের একটা ব্যাগ কিন্তু ফ্রি দেবো। হ্যাঁ, আসলে কোন ব্যাগের সাথে কোন, আপনাদের যদি কোনো ব্যাগ পছন্দ হয়ে থাকে এই ধরনের মধ্যে বলবেন, আমরা সেই ব্যাগটা আপনাকে দিয়ে দেবো। যেমন এখানে আমি আপনাদেরকে 4 ধরনের ব্যাগ দেখাইলাম, যে ব্যাগ আপনাদের পছন্দ সেই ব্যাগ কিন্তু দিয়ে দেবো। আপনারা হয়তো জানেন যে বাইরে কোনো মাল ইম্পোর্ট করার সময় কোনো ব্যাগ কিন্তু আসে না, আমরা এগুলো ব্যাগ এখান থেকে তৈরি করি। যে ব্যাগ ইচ্ছা আপনার নিতে পারবেন। এই ব্যাটটা আমরা মাত্র 2000 টাকা করে সেল করছি, সাথে এই স্ট্রিংটা একদম ফ্রি। এটাও কিন্তু আপনার 27 টেনশন দেওয়া আছে, সাথেও একটা ব্যাগ ফ্রি পাবেন, ব্যাগ এবং স্ট্রিং ফ্রি পাবেন। প্রত্যেকটা ব্যাটের সাথেই কিন্তু আপনারা দুইটা করে জিনিস পাবেন, একটা স্ট্রিং এবং একটা করে ব্যাট। শুনতে পাচ্ছেন এর সাউন্ডটা অসাধারণ সুন্দর, এবং এই ব্যাটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা এটা 30-32 পর্যন্ত টেনশন দিতে পারবেন, এখানে লেখা আছে। এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, হ্যাঁ, এটা মেড ইন চায়না ভেবেন না, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, এখানে সুন্দরভাবে লেখা আছে। এবং মাত্র 55 গ্রাম ওয়েট কিন্তু এই ব্যাটটার, হ্যাভি লাইট একটা ব্যাট। এই ব্যাটটাতে খেলা করে অনেক মজা পাবেন। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে আমার পিছনে Yonex দেখা যাচ্ছে বক্সের মধ্যে, ওইটার ভিডিও কিন্তু আমি আগে আপনাদেরকে দিয়ে দিছি, তবে ওটার রেট কিন্তু বর্তমানে অনেক হাই। তো যাই হোক, আমরা ভিডিও থেকে যারা ফোন দিবেন তাদেরকে সেম রেটে আমি ব্যাটটা দিয়ে দেবো। আচ্ছা, এই হলো এই চারটা ব্যাট। আমি ভিডিও বেশি লং করব না, তারপরে হয়ে যাচ্ছে। এই প্রত্যেকটা ইয়োনেক্সের ব্যাটের সাথে কিন্তু একটা করে ব্যাগ এবং স্ট্রিং একদম ফ্রি থাকবে। আর 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে অগ্রিম, বাদ বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ব্যাট বুঝে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন আপনারা। আজ এ পর্যন্তই, নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আসবো, সে ভালো ভিডিও হতে পারে বা নর্মাল র্যাকেটের ভিডিও হতে পারে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।